জার্নি শুরু হবে কালকে থেকে। ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, ওই এক্সাইটমেন্ট কাজ করছে নিজের মধ্যে যে 6টার মধ্যে আমার ঘুম ভেঙে গেছে। ওই জার্নিটা স্টার্ট করবো। আমাদের ট্রেন আছে 11:45-এ, আমরা এখান থেকে বেরোবো। Guys, আমরা কোথায় যাচ্ছি এখনো তোমাদেরকে জানানো হয়নি। আমরা কোথায় যাচ্ছি বলতে এটা অনেক মানুষের ড্রিম প্লেস বলা যায়। তো হোয়াটসঅ্যাপ বং ফ্যামিলি, কী খবর সবাই? আশা করি সবাই ভালো আছো। আর এখন আমি ভিডিওটা শ্যুট করছি ঠিক রাতে, আর রাতে শ্যুট করার তার একটা নির্দিষ্ট কারণ আছে। তোমাদেরকে আগে টাইমটা দেখিয়ে দিই। বাজে রাতের ঠিক এখন বাজে 12:19। আর এখন ভিডিওটা রেকর্ড করার একটা নির্দিষ্ট কারণ আছে। আমি তোমাদেরকে বলেছিলাম যে একটা ট্রাভেল ভিডিও, একটা ট্রাভেল ব্লগ অবভিয়াসলি আসবে, তো সেই কারণেই এখন ভিডিওটা করা। আমি রাতে এখন ব্যাকপ্যাকিং করছিলাম, তো এখন থেকেই আমি ভিডিওটা স্টার্ট করছি। এই ভিডিওটা আমি কালকে কন্টিনিউ করবো। আর সত্যি কথা বলতে আমি এতটাই এক্সাইটমেন্ট যে আমি ভিডিওটা রাত থেকে শ্যুট করছি। আমি কালকে মর্নিং থেকে আমি এই ভিডিওটাই কন্টিনিউ করবো, ভিডিওটা আমি অফ করবো না। ব্যাকপ্যাকিং করছিলাম, এই যে দেখতেই পাচ্ছ এখানে এখন সব কিছু ব্যাকপ্যাকিং হয়ে গেছে অলরেডি, মানে আমার ব্যাগে অনেক কিছু গোছানো হয়ে গেছে। আর আপাতত এগুলো মানে ঢোকানো বাকি আছে এখনও। আর আমি এখন ব্যাকপ্যাকিং করছিলাম। আজকে রাতটা পের হলেই একটা স্বপ্নের একটা জার্নি শুরু হবে কালকে থেকে। আজকে সত্যি কথা বলতে অনেক মানুষের একটা ড্রিম প্লেস হতে পারে, অনেক মানুষের একটা স্বপ্ন থাকে। আমারও সত্যি কথা বলতে আমার একটা স্বপ্ন। অতটা এক্সাইটেড আমি তোমাদেরকে বোঝাতে পারছি না ভিডিওতে, বাট আমি খুবই এক্সাইটেড। আমার অনেক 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 ইন্টারেস্টিং ভিডিও আনতে চলেছি, তো অবশ্যই দেখার জন্য পেজটাকে ফলো করতে হবে, আর ইউটিউবে থাকলে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে কালকে সকালে। এখনকার জন্য good night, tata, bye bye. তো গুড মর্নিং গাইস, সকাল হয়ে গেছে। আজকে সকালটা মানে একটু আলাদাই লাগছে সত্যি কথা বলতে। কালকে ভিডিওটা ওখানে স্টপ করেছিলাম, আর এখন আমি ঘুম থেকে উঠলাম সবে। সকালবেলায় অ্যালার্ম দেওয়া ছিল আমার 7টাতে, বাট আমার আজকে ঘুম ভেঙে গেছে ঠিক 6টা নাগাদ। মানে এতটাই এক্সাইটমেন্ট কাজ করছে নিজের মধ্যে যে 6টার মধ্যে আমার ঘুম ভেঙে গেছে। তো মনে হচ্ছিলো যে কখন সকাল হবে, যে কখন আমি এখান থেকে বেরোবো, এই ডেলি লাইফ এই সব কিছু থেকে বেরিয়ে কখন আমি ওই জার্নিটা স্টার্ট করব, কখন আমি শুরু করব। মানে এখনই আমি ঘুম থেকে উঠলাম, আর আমি আমার বাড়ির ছাদে দাঁড়িয়ে আছি। ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা দেখতেই পাচ্ছ, ওয়েদারটা খুব একটা ভালো না, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে গায়ে হালকা। আমাদের ট্রেন আছে 11:45-এ, সকাল 9টার মধ্যে আমাদের গাড়ি আসবে এখানে। তো আমরা এখান থেকে গাড়ি উঠবো, গাড়ি উঠে আমরা এখান থেকে যাবো। এখনও আমার কোনো খাওয়া দাওয়া এখনও যদিও আমার কোনো কমপ্লিট হয়নি, তো এখন আমি খাওয়া দাওয়া কমপ্লিট করবো। খাওয়া দাওয়া করবো, সব কিছু লাগেজ গোছাবো, সব কিছু কমপ্লিট করবো, করে আমি দেন এখান থেকে বেরোবো। তো বাইরে এখন বৃষ্টি পড়ছে আর আমরা বেরিয়ে যাচ্ছি। এখন আমাদের এখান থেকে গাড়ি এসছে, তো আমরা এখান থেকে গাড়ি করে কলকাতা স্টেশন যাবো। আমাদের ট্রেন যেহেতু কলকাতা স্টেশন থেকে, তো আমরা এখান থেকে কলকাতা স্টেশন যাবো। এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, আমাদের লাগেজ সব গাড়িতে ঢুকিয়ে দিয়েছি। কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে এখনো বলা হয়নি, তো সেটা আমরা স্টেশনে গিয়ে বলবো। হচ্ছে বলে আমি বাড়ি থেকে এখনো ব্লগটা শ্যুট করতে পারিনি, তাই আমি এখানে এসে শ্যুট করছি। তো এখান থেকে এখন আমাদের গাড়ি উঠবো, গাড়ি ছাড়বে, দেন এখান থেকে আমরা বেরোবো।
তো হ্যালো গাইজ, আমরা পৌঁছে গেছি এখন কলকাতা স্টেশন। আর এখন আমরা সবে গাড়ি থেকে নামলাম, এতটা বৃষ্টি পড়ছে, আজকের ওয়েদারটা এতটাই খারাপ, কন্টিনিউ বৃষ্টি পড়ছে। আর এই যে আমাদের দাদা এখন ব্যাগের দায়িত্বে ছিল পুরো, তো ব্যাগগুলো বার করা হয়ে গেছে গাড়ি থেকে। আর এই আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আমাদের ট্রেন আছে 11:45-এ, আমরা এখান থেকে বেরোবো। কথা বলতে প্যাকিং করবো তো ব্যাগটা একটু হালকা রাখার চেষ্টা করেছিলাম, বাট এতটাই ভারী হয়ে গেছে ব্যাগ যে এখন ক্যারি করতে প্রচুর প্রবলেম হচ্ছে। আর তো আমরা এখন বেরিয়েছিলাম এখানটা একটু জিনিসপত্র কিনতে। আর সত্যি কথা বলতে কলকাতা স্টেশন থেকে জার্নি করার একটা আলাদাই একটা অনুভূতি, আলাদা একটা ফিলিংস বলা যায়। মানে আমরা কলকাতা, আমরা শিয়ালদা স্টেশনে জার্নি করেছি, আমরা হাওড়া স্টেশনে জার্নি করেছি, বাট কলকাতা স্টেশন থেকে জার্নি করাটা একটা আলাদাই মজা বলতে পারো, আলাদাই একটা ফিলিংস বলতে পারো। মানে এটা ফার্স্ট টাইম আমাদের সবার কাছে যে কলকাতা স্টেশন থেকে আমরা জার্নি করছি। এখান থেকে আমরা এখন যাচ্ছি, আমাদের ট্রেন স্টেশনে দিয়েছে, আমরা একটু বেরিয়েছিলাম, আমরা এখন যাবো স্টেশনের দিকে। ট্রেন ঢুকে গেছে হয়তো, তো ট্রেনে উঠবো। তো ট্রেন এখানে আমাদের ঢুকে গেছে, আমাদের কোচ আছে S5, তো 5 নম্বর স্টেশনে। আর এখানে সব দাঁড়িয়ে আছে। তুমি কিছু বলবে দাদা?
হ্যাঁ, ট্রেনটা ঢুকে গেছে, উঠি তারপর বলবো পরে।
আচ্ছা দাদা এখন বলতে পারছে না, দাদা এখন খুব টেনশনে আছে, ট্রেন ঢুকলে তারপরে বলবে। তো আমাদের ট্রেন 5 নম্বর প্ল্যাটফর্মে ঢুকে গেছে, আর আমরা এখন এখান থেকে যাবো। তো আমাদের ট্রেনের টাইম আছে ঠিক 11:45-এ কলকাতা থেকে জম্মু তাওয়াই। তো গাইজ আমরা কোথায় যাচ্ছি এখনও তোমাদেরকে জানানো হয়নি, আমরা এখন যাচ্ছিটা কোথায়। আমরা স্বপ্ন ছিল যে জায়গাটা আমরা আজকে পূরণ করতে চলেছি, তো আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো। তো আমার বন্ধুরা বসে আছে, আগে তাদের কাছ থেকে জিজ্ঞেস করি আমরা কোথায় যাচ্ছি। তো আমরা অমরনাথ যাচ্ছি গাইজ। তো আমরা এখান থেকে তোমাদেরকে এটা বলা হয়নি, তো আমরা এখান থেকে অ্যাকচুয়ালি যাচ্ছি অমরনাথ। আর এই মানে সত্যি কথা বলতে এটা অনেক মানুষের ড্রিম প্লেস বলা যায়, তো অ্যাকচুয়ালি অমরনাথ। তো আমাদের এখান থেকে ট্রেন আছে কলকাতা টু জম্মু তাওয়াই, মানে কাশ্মীর। তো এখানেই স্টপ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার লাগবে। আর এরপরে আরও নানান ধরনের ভিডিও আমি এই চ্যানেলে আনতে চলেছি। অমরনাথের অনেক ব্লগ আমার এই চ্যানেলে আসতে চলেছে, তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, যাতে নেক্সট সব ভিডিও তোমাদের কাছে আগে চলে যায়। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর এখনকার জন্য এইটুকুই ভাই, বাই বাই।